তো আমার হাতে আপনারা দিবেন পাঁচশো টাকা অথবা এক বস্তা সিমেন্ট। ইনশাআল্লাহ আপনাদের জন্য সেই দোয়া আমি করবো, সেই দোয়াটা করব যে দোয়াটি বিশ্ব নবী করেছিলেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, সে দোয়া বুখারী শরীফের মধ্যে কোট করে দিয়েছেন। আল্লাহর কসম দিয়ে বলছি, নবীজি আমার সেই দোয়া যেন বলেছেন, যখন নবীর কাছে উট এসছে, দুম্বা এসছে, খেজুর এসছে, ছাগল এসছে, দুধ এসছে, সোনা এসছে, তখন দেখা যায় নবীজি দোয়া দিয়েছিলেন। সেই দোয়াটা দিলে কে? নবীজি বলেছেন, আমি না, আমি শুয়ে আছি রিয়াজুল জান্নাতের মধ্যে। আপনারা বলেন নবী আছেন কোথায়? তো মসজিদে নববী মদিনায় রিয়াজুল জান্নাহ, বুখারী শরীফ হাদিস, নবীজি বলেছে আমার মেহরাব থেকে আমার মিম্বার, আমার মেহরাব থেকে আমার মিম্বার, এটা হচ্ছে জান্নাতের টুকরা, আর এই জান্নাতের নাম হচ্ছে রিয়াজুল জান্নাহ। আল্লাহ পাক সেখানে আমাকে নিয়ে গেলেন, সেখানে গেলেন। আপনার এখন লটারি হচ্ছে, লটারি করতে গিয়ে যাদের ভাগ্যে যাদের নাম লিস্টে আছে তারা সেখানে যাচ্ছে। আমি সে কথা বলবো না, আসলে বলতে চাইলাম নবীজি দোয়া দিলেন, ওই দোয়াটা কি? নবীজি বললেন আমি থাকবো না, আমার পরে ওলামারা থাকবে, আলেমে দ্বীন থাকবে, যারা কোরআনের গবেষককারী হবে, হাদিসের রিসার্চকারী হবে, এতে করে হাদিস আর কোরআন মানুষের সামনে বায়ান করবে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, এরা যেন সেই দোয়াটা দিবে। ফলে সেই দোয়াটা আপনাদের জন্য আমি দিব। দুইজন হয়েছে, তিনজন হয়ে গেছে, আর একজন হবে না, হবে না, আর একজন হবে না। পাঁচশো টাকাতে কাপড়ের কাপড় কিনা হয় না। পাঁচশো টাকা আরেকজন দিয়েছে, আলহামদুলিল্লাহ। দেন আরেকজন দেন। ইসলামের স্তম্ভ পাঁচটা, নমাজের অর্থ যে পাঁচটা, দিন আরেকজন মানুষ দেন। এটা হচ্ছে পাঁচশো, আলহামদুলিল্লাহ, পাঁচজন হয়েছে। ছয় নম্বরে কে দেবেন? দেন আমার হাতে দেন, আমার হাতে দেন। কারণ আমি আপনাদের জন্য দোয়া করেছিলাম রিয়াজুল জান্নাতের মধ্যে দুইটা দোয়া করেছিলাম। আল্লাহু আকবার, দুই হাজার টাকা দিয়েছেন। হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ। দুইটা দোয়া করেছিলাম আপনাদের জন্য, গোটা বিশ্বের মুসলিমদের জন্য দোয়া করেছিলাম। একটা দোয়া করেছিলাম ছোট্ট করে, দোয়াটা কি জানেন? দোয়াটা করেছিলাম আল্লাহুম্মা গফির লানা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিল আহইয়া ওয়াল আমওয়াত। দোয়া করলাম, এই আল্লাহ, যত পৃথিবীতে মুসলিম মুসলিমা জীবিত আছে এরাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আর দোয়া করলাম যত পৃথিবীতে মুসলিম মুসলিমা মুমিন মুমিনা জমিনের নিচে আলামে বারজাখ কবরে শুয়ে আছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। লম্বা একটা দোয়া করেছিলাম, আল্লাহুম্মা গফির লানা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিহিম ওয়া আসলিহ যাত বাইনহিম ওয়ানসুর আলা দিনিকা ওয়া আলা দিনহিম, আল্লাহুম্মা ইন্নাল কাফারাতা আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিকা ওয়া ইউকাযযিবুনা রাসূলাকা ওয়া ইউকাতিলুনা আউলিয়া, আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া সাদ্দিদ সামাহুম ওয়া ফাররিক সামাহুম। অনেক লম্বা দোয়া।
আমি আপনাদের যে দোয়াটা দিতে চাইছি, এমনি করে ছয় জন মানুষ যারা দিয়েছে, সাতজন হলে ভালো হতো, আটজন হলে আরো ভালো হতো, নয় জন হলে আরো ভালো হতো, দশ জন হয়ে গেলে আর চারটা মানুষের প্রয়োজন ছিল। আমার সোনাটুরা কোনো মা, কোনো বোন, কোনো ভাই যদি দিতে আমার হাতে, তাহলে আল্লাহর ঘর কাঁদতো না, আল্লাহর ঘর কান্না করতো না। কারণ আল্লাহর ঘর কাঁদবে যেদিন কিয়ামতের মাঠে, সেই দিন আপনার হয়ে যেন সাক্ষী দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ।